Hello everyone, good morning. তো তোমরা সব কেমন আছো? দেখো আমি দোকান যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, ঠিক আছে? উনি এখন ঘুমাচ্ছে, তো সকাল থেকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। কি হলো মৌ? এই এই কটা বাজে? 10টা 29।
কটা বাজে?
10টা 29। তুমি এখনো ঘুমাচ্ছ?
সকালে ঘুম হয়নি, এই সারা রাত ঘুম হয়নি।
ওঠো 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 ওঠো, চা করো চা করো, ওঠো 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 ওঠো।
দাঁড়াও দাঁড়াও, এরম ভাবে তুলছো কেন?
না না, ওঠো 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 ওঠো।
মাথা যন্ত্রণা করবে, দাঁড়াও। এ কি?
হ্যাঁ, এক ফোঁটা চা করে আমি দোকানে যাব। আরে চাটা কিচ্ছু খেয়ে দোকানে যায় না। ওঠো, কি হলো? ওঠো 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 ওঠো।
আরে দাঁড়াও না, সারা রাত ঘুমাইনি।
না না, ওঠো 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 ওঠো। এখন কটা বাজে? তুমি,
এরম ভাবে কেউ কাউকে তোলে? তাহলে আগে ডাকুনি কেন? কটা বাজে কটা বাজে?
আমি তো কখন উঠে রেডি হয়ে গেছি, তুমি চা ফা করবা না? এখন এখন ঘুমাচ্ছ?
ও বাবা রে,
হ্যাঁ, দোকান চলে যাবো। নামো নামো
তুই গায়ে হাত দিয়ে কথা বলছিস কেন?
নামো নামো নামো। চা ফা করার নেই, সারাক্ষণ ঘুমানো। এই যখনই আসবো তখনই ঘুম। কখন আমি কখন ব্রাশ ফ্রাশ সব হয়ে গিয়েছে আমার।
তুই চড় মারলি কিসের জন্য আমাকে?
মুখে মুখে তর্ক করছো কেন? হ্যাঁ, মুখে মুখে তর্ক করছো?
তুই মারছিস কিসের জন্য আমাকে?
হ্যাঁ, মুখে মুখে তর্ক করছো? উঠে ঘুম থেকে তুমি চা করো চা করো,
ঘুম থেকে মেরে তুলছিস? পারবো না,
আবার তর্ক করছো মুখে মুখে।
মারছে।
ও সকাল হয়ে গিয়েছে, নিজে ঘুমাচ্ছে। ওটো ওটো, নামো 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 নামো। বসে বসে এখনো ঘুমাচ্ছে।
আমি পারবো না চা করতে। এইভাবে কেউ ডাকে? আমার মাথাটা ধরে গেল, সারাটা দিন এরকম হবে।
চলো চলো, নামো নামো নামো।
দোকানে খেয়ে নেবো, আমি এখন চা করতে পারবো না।
কেন দোকানে খেয়ে নেবো? কেন দোকানে খেয়ে নেবো? তুমি বসে থাকবা, চা করবা না? কেন দোকানে খেয়ে নেবো?
গায়ে হাত দিবি না কিন্তু, বারবার বলছি। এমনি আমি এইভাবে উঠেছি, আমার ভালো লাগছে না।
বসে থাক, সারাক্ষণ ঘুম আর ঘুম। এক সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে।
ঘুম হয়নি রাত্রেবেলা আমার। এদিকে ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হয়েছে, সকালবেলায় চোখটা লেগে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওঠো, উঠে চা ফা করো, আমি দোকানে যাবো তো, রেডি হয়ে গেছি।
দোকানে খেয়ে নেবো, অন্য অন্য কত সময় তো দোকানে খেয়ে নাও, এখন আমি করবো না।
ঠিক আছে,
কি বাজার এনেছো?
এই তো যা বাজার বলেছো তাই এনেছি।
ইমা শাক এনেছো? এতগুলো শাক, বেলা 2টো বাজে।
তো দুটো বাজে তো কি হয়েছে, শাক করবা না? শাক এনেছি, সব আর একটু মাংস এনেছি।
তা তুমি আজকে কি এনেছো?
মাংস এনেছি একটু।
কিসের মাংস?
কিসের মাংস হয়?
বাবা বাবা বাবা, ঠিক আছে মাংস এনেছো, ঠিক আছে মাংসের ঝোল ভাত হয়ে যাবে। তুমি শাকগুলোকে কিসের জন্য নিয়ে এসছো?
শাকটা তর্ক করছো, শাক দুপুরবেলায় মানুষটা শুধু মাংস দিয়ে ভাত খাবে? শাক করবো মাংস করবো, তো তুমি তর্ক করছো কেন যে শাকটা এনেছি শাকটা এনেছি?
তুমি কিন্তু সকাল থেকে আমার গায়ে হাত দিচ্ছ।
হ্যাঁ, যেটা
আমি করবো কখন? তোমার তো খেতে আসার টাইমে যদি 2টোর সময় আজকে বাজার এনেছো।
টমেটো এনেছি, টমেটো চাটনি করবো, আমি চাটনি ভালোবাসি, আর শাক করবা।
না না, তুমি
আর
2টোর সময় বাজার এনেছো, আমাকে বললেও তো আমি গিয়ে নিয়ে আসতে পারতাম। এখন বেলা 2টো বাজে, তুমি তো 3:30টার মধ্যে খেতে চলে আসো, তার মধ্যে শাকটা এনেছো, মাংসটা এনেছো, ঠিক আছে মাংসটা এনেছো, ঠিক আছে যে আমি মাংসের ঝোল আর ভাতটা করে নেবো, কিন্তু শাকটা কিসের জন্য নিয়ে এসেছো?
তা শুধু মাংস খাবা? শুধু মাংস কেউ খায়
তা শুধু মাংস দিয়ে ভাত খাওয়া যায় না? আবার এই বাবা, আবার সেই দিনের মতো পা নিয়ে এসেছে মুরগির।
কি?
এগুলো আমি কখন ছাড়াবো? 2টো বাজে।
পা তুমি, আমি খাবো পা, পা আমি খাবো পা, তোমাকে খেতে হবে না, তুমি মাংস খাও।
উফ, করবে কে? তুমি কিন্তু আবার সকাল থেকে কিন্তু মারছো।
দুপুরবেলায় তুমি খাবা না, আমি খাবো। শাক করো, টমেটোর চাটনি করো, আমি দোকান থেকে আমি দেরি হয়ে গেল।
আবার টমেটোর চাটনি।
হ্যাঁ আমি চাটনি ভালোবাসি। ও চিনি এনেছি, এই যে চিনি, চিনি এনেছি, গন্ধরাজ লেবু এনেছি। বেশি তর্ক করবা না, আমি দোকান থেকে বাজার ঘরে দে মোবাইলটা দাঁড়াও নিয়ে আসি আমি।
তোমার মোবাইলটা কোথায়? কটা বাজে তুমি শুধু ফোনে দেখো তো। তুমি যে এত বড় বড় লেকচার দিয়ে যে একটার পর একটা বাজারে মানে রান্না করার কথা তুমি বলছো, আবার গায়ে হাত তুলছো সকাল থেকে।
কটা বাজে এখন? বাজে হচ্ছে তোমার 1:45, 1:58।
13:58, 1:58 বাজে।
হ্যাঁ দুটো বাজে,
তুমি ফাজলামি পেয়েছো? এখন আমি মাংস করবো, এই পা বাজবো, আবার চাটনি করবো, আবার শাক করবো।
এই তো 1:58 বাজে। কি হলো, এখনো রান্না হয়নি?
এই তো রান্না হলো, মেয়েকে খেতে দিলাম, এখন বাসন কটা মাজবো, জল এসে গেছে। কেন
3:45 বেজে গেছে, এখনো তোমাকে কখন বাজার দিয়ে গিয়েছি?
কখন বাজার দিয়ে গিয়েছো? বাজার তো দিয়ে গিয়েছো 2টোর সময়।
2টোর সময়। তাহলে 3:45 বাজে।
মাংস করলাম, চাটনি করলাম, কলমির শাক করলাম, শাকের ডং টং দিয়ে গিয়েছো, আবার বলছো এখনো রান্না হয়নি।
এরকম ভাবে এখন বা খেয়ে দিয়ে বাসন মাজো।
আমার এখন জল এসেছে, আমি ঠিক মেজে নেবো, তুমি চান করতে যাও।
ছি ছি ছি, এখনো রান্না হয়নি, তুমি কি লাগিয়েছো এগুলো? হ্যাঁ, কি লাগিয়েছো?
তুমি কিন্তু সকাল থেকে মারছো, আমার গায়ে কিন্তু হাত দিচ্ছ।
কি লাগিয়েছো? এখন তোমার এখন খাওয়ার টাইম, তোমার এখন বাসন মাজছো। মানুষের
আমি কিন্তু মা ফাকে ফোন করবো, তুমি কিন্তু সকাল থেকে কিন্তু গায়ে হাত দিচ্ছ।
কটার সময় মানুষ খায়? কটার সময় খায় মানুষ?
যখনই খাক না কেন, তুমি এসেছো, তুমি স্নান করে আসো, রান্না হয়ে গেছে, আমি খেতে দিয়ে দিচ্ছি।
তাহলে এখন তো তুমি দেখছো যে খাওয়ার টাইম, তাহলে বাসনটা পরে মাজো। রান্না যেহেতু বলছো হয়ে গেছে, বাসন মাজছে, না খেয়ে দিয়ে বাসন মাজছে।
আমি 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 কখন খাবো সেটা তো আমি বুঝবো।
আবার তর্ক করছো কেন? মুখে মুখে তর্ক করছো কেন? এক্ষুনি এক্ষুনি খেতে দাও, আমি স্নান করে আসি, এক্ষুনি খেতে দাও, বাসন মাজা রাখো, এক্ষুনি খেতে দাও।
দেখো এগুলো কিন্তু ভালো হচ্ছে না। আমি কিন্তু
কি হলো, তোমার স্নান হয়নি? হ্যাঁ,
চানই তো করতে ঢুকলাম,
তা আমি তো স্নান করবো।
করো, হয়ে গেছে তো আমার। তুমি তো পটিতে গেলা।
তা তুমি এত বেলা স্নান করছো?
আমি তো প্রত্যেক দিনই দুইবার করি।
দিয়ে খকর খকর করলে বলবা তো যে যা ওষুধটা নিয়ে আসো, তাহলে ওষুধটা কে নিয়ে আসবে?
কিচ্ছু খকর খকর করবো না, চান করতে যাও, খাবার দেবো, খিদে পেয়ে গেছে, 4টে বাজে।
এই প্রত্যেক দিন অবেলায় স্নান করছো, 4টে বাজে। মানুষের বউরা স্নান করে হচ্ছে তোমার 2টো 2:30টার মধ্যে, 12টার মধ্যে কমপ্লিট হয়ে যায়।
আমার সকালবেলায় বাসি কাজ সেরে একবার গা ধুয়ে বাসি কাপড় ছেড়ে নিয়ে রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি আবার করছি।
কত বেলা লাগে তোমার স্নান করতে?
এত কথা বলছো কেন, ঢুকে যাও না।
তা আমি তো তোমাকে তো বললাম যে তুমি আগে আমাকে আগে ছেড়ে দাও, তুমি পরে ঢোকো, তুমি আগে হট করে ঢুকে গেলে।
খিদে পেয়ে গেছে, তোমার এসব নাটক আমার ভালো লাগছে না। তুমি চান করতে যাও, জল চলে যাবে।
তর্ক করছো কেন? হ্যাঁ, তর্ক করছো?
তুমি কিন্তু আর একবার গায়ে হাত দিলে, গায়ে হাত দিচ্ছিস কেন সকাল থেকে?
একদম দেবো এক চর, এক চর দেবো না।
উফ,
বেরো তাড়াতাড়ি, ভাত বাড়ো, আমি স্নান করতে ঢুকবো, তাড়াতাড়ি দাও, গামছা দাও, যাও যাও যাও, বেরো বেরো। স্নান করতে গেছে অবেলায় স্নান করবে।
আর একবার আমার গায়ে হাত দাও, তারপর তোমাকে বোঝাবো।
বেরো আগে, ভাত বাড়ো, ভাত বাড়ো, ভাত বাড়ো।
কথাটা বলে দিলাম, আর একবার আমার গায়ে হাত দাও।
স্নান করতে উনি আগে ঢুকে গেছে।
তুমি আর গায়ে হাত দিয়ে যাচ্ছে সকাল থেকে, আমি বুঝতেই পারছি না ব্যাপারটা, মনে হচ্ছে ফাজলামি পেয়েছে।
মাংস কি রান্না করেছো এটা?
কি রান্না করেছি? মাংস রান্না করেছি, আবার কি রান্না করেছি?
তোমাকে মাংস এরকম ঝোল করতে বলেছি? আমি তো তোমাকে মাংসটা দিয়ে গেলাম, বললাম কষা কষা করতে, আর দিও না ভাত। দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
যা পেরেছি তাই করেছি, অনেক বেলা হয়ে গিয়েছিল।
এটা তো মানে ঝোল করে দিয়েছো।
খাওয়ার জিনিস নিয়ে ন্যাকামি করবো না কিন্তু, খাওয়ার জিনিস নিয়ে ন্যাকামি করবা না।
মাংস তো তোমাকে আমি বললাম একটু,
কাসন খাবা না? কাসন আনলা না শাকের সাথে?
যাও তো কাসনটা নিয়ে আয় তো একটুখানি। বা
কাসনটা একটু এনে দেবা।
ছি ছি, এই মাংস বলেছি কষা কষা করতে, পুরো ঝোল মানে ভবের ঝোল করে দিয়েছে।
যা পেরেছি তাই করেছি। ঠিক আছে, মেয়েটা তাড়াতাড়ি করে শাকগুলো বেছে দিল বলে তাই এত বেলা করে বাজার এনে 4টের সময় 2টোর সময় বাজার দিয়েছো, তারপরে জোগাড় করে 4টের সময় খেতে বসছি, আবার বড় বড় কথা বলছো।
এই ঝোল কে খাবে? মাংসে ঝোল কোনোদিন এরকম করে? কষা কষা করতে হয়।
আমি যেরকম পেরেছি সেরকম করেছি, খেতে পারলে খাবা, না হলে আমার কিছু করার নেই।
ছি ছি ছি, এরকমভাবে আমি ভাবলাম যে কত মানে মাংসটা একটু কষা কষা করবে আর এই কলমি শাক দিয়ে আমি খাবো।
খোলো খোলো, এটা ধরো। পারবো না, তাহলে বেলা 10টার সময় বাজার দিতে হবে। অত জুত করতে গেলে 10টার সময় খাবার দিতে হবে, বাজার দিতে হবে। এত হুটোপাটা করে রান্না হয় না। খাওয়া শুরু করো। দুপুরবেলা মা লক্ষ্মী নিয়ে বসে কি করছো
এটা এরকমভাবে খাওয়া যায়? হ্যাঁ, তুমি ঝোল করে ফেলেছো মাংসটা। হ্যাঁ,
তুমি? কিন্তু সকাল থেকে কিন্তু গায়ে হাত দিচ্ছ, আমি কিন্তু বারবার বলছি,
তো তোমাকে কষা কষা বলেছি, তুমি এরকম করে ফেলেছো, এটা কিভাবে খাবো আমি?
আমাকে কিন্তু মাথা গরম করিও না,
এই আজকে তো মনে হচ্ছে না খেয়ে চলে যাই দোকানে।
আমাকে মাথা গরম করিও না। সকাল থেকে কিন্তু গায়ে হাত দিচ্ছ, আমি কিন্তু ধৈর্য কিন্তু এবার হারিয়ে যাচ্ছে। কিন্তু আমি যখন বসিয়ে দেবো তখন কিন্তু আর কুল করতে পারবা না,
কি বসিয়ে দেবো, কুল করতে পারবা না। তা এটা কি?
মনে রেখো।
এটা তোমাকে মাংস হয়েছে? এটা মাংস? এটা মাংস
যখন দেবো তখন বুঝবা।
পুরো মানে মনে হচ্ছে সে কালিয়ার ঝোল করে ফেলেছো, ভবের ঝোল।
মেয়ে কিন্তু খেতে বসেছে, ভাতে হাত দাও দুপুরবেলা। তোমার লেকচার আমি শুনতে চাই না, আমার ভাল লাগছে না।
কলমি শাকটা নিয়ে আসলাম, ভাবলাম কষা কষা মাংস দিয়ে ভাতটা খাবো। কি প্রত্যেক দিন মানে দেরি হচ্ছে রান্নাতে, এমনিও আর এমনিও রান্না ভুংভাং হয়ে গেছে রান্না।
বাজারটা কটার সময় দিয়েছো? বড় বড় লেকচার মারছো। আমি তো সকাল থেকে বসেছিলাম, আবার গায়ে হাত দিচ্ছ।
তর্ক করছিস কেন? তর্ক করছিস কেন? হ্যাঁ, তর্ক করছো কেন? হ্যাঁ,
খাওয়া ফাওয়া কিন্তু ফেলে উঠে যাবো, কিন্তু গায়ে কিন্তু হাত দিচ্ছিস, হাত মুচড়িয়ে ভেঙে দেবো।
তর্ক করছো কেন আমার সাথে?
বা সব ঢুকিয়ে দিলাম।
কি ব্যাপার তোমার এতক্ষণ লাগছে গুছাতে? আমি তো এদিকে কত গুছিয়ে দিলাম,
তো দাঁড়াও, এগুলো তো গুছাবো, গুছাচ্ছি তো, না বসে আছি?
এত দেরি এইটুকু মাল গুছাতে? হ্যাঁ হ্যাঁ,
অত কৈফিয়ত দিতে পারবো না।
দেখো আমি এদিকে সব রকম এদিকে সব গুছিয়ে দিয়েছে, তুমি এইটুকু গুছাতে পারছো না?
ঠিক আছে, উদ্ধার করেছো, আমার দেরি হবে। ঢুকিয়ে দেবো তো।
এতক্ষণ তুমি কি করছিলা? হ্যাঁ, মেয়ের তো পড়া ছিল আজকে, 2 ঘন্টা ধরে তুমি কি করেছো?
ঘুমাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম বললাম তো।
কি ঘুমাচ্ছিলা? কি ঘুমাচ্ছিলা?
এতক্ষণ ধরে তুমি মেয়ের পড়া ছিল, তুমি 2 ঘন্টা ধরে বসে ফোন ঘেটেছো।
তুমি কিন্তু আমার গায়ে কিন্তু বারবার হাত দিচ্ছ।
তাহলে ফোন ঘেটেছো তুমি? কালকে চলে যাবো, তুমি হট করে এতক্ষণ 2 ঘন্টা ধরে তাহলে তুমি ফোন এরকম টিপে টাপি করেছো।
বেশ করেছি, তুমি কিন্তু গায়ে হাত দিচ্ছ কিন্তু আমার।
মেয়ে তো ছিল না। ছি ছি ছি, 2 ঘন্টা ধরেও কি করেছে, আমার তো মাথার মধ্যে কোনো কাজ করছে না। আমার
তোর মাথার মধ্যে কাজ করে লাভ নেই, তোর যেগুলো করার সেগুলো কর, আমি করছি।
মনে হচ্ছে সেই কি বলবো আর,
তো বলার মুখ আছে নাকি বলবা?
কাজ করছো, কাজ করছো, আবার তর্ক করছো। কাজ করছো, মুখ বুজে কাজ করো, আবার তর্ক করছো। কিসের জন্য তর্ক করছো তুমি?
তুমি কিন্তু বেড়েছো, কিন্তু তুমি কিন্তু আমাকে সকাল থেকে কিন্তু প্রত্যেকটা কথায় কথায় গায়ে হাত দিচ্ছ।
হ্যাঁ, তুমি সকাল থেকে কি করছিলা? 2 ঘন্টা ধরে কি করছিলা তুমি আমাকে বুঝাও।
ঘুমাচ্ছিলাম, আমি তো বলেই দিলাম ঘুমাচ্ছিলাম।
ওগুলো রাখ, একটা ব্যাগে করে ব্যাগ করতে হবে, নাহলে
আরে এইটা করো না।
ওগুলো এই করতে হবে, গুছাতে হবে সব। তুই বই বার করে দিয়েছিস সব?
হ্যাঁ, তাহলে ওইগুলো মিঠির বইগুলো কিসে বার করবা? রেখে দিয়ে কি হবে? করে ফেলো, তুমি রেখে দিচ্ছ কেন? সকালবেলায় তো ওই হবে। এইগুলোকে একটা বস্তার মধ্যে করো। তুই বইগুলোকে ইয়ে করলি না, বইগুলোকে ইসে করলি না, বইগুলো তো আবার ওইখানে, এগুলো কিসের মধ্যে ঢুকবে মিঠির বইগুলো?
তুমি এত বকছো কেন? হ্যাঁ, আমাদের মতন আমাদের করতে দাও, তুমি আদার্স কাজ করো। নিজে 2 ঘন্টা ঘুমিয়ে আবার আমাকে কৈফিয়ত দিচ্ছে যে তুমি করছো না।
আমি কিন্তু একভাবে গুছিয়ে যাচ্ছি, তুমি কিন্তু, আমি কিন্তু আমার মাকে কিন্তু ফোন করব।
হ্যাঁ,
সব কিছুর একটা সহ্যের কিন্তু সীমা থাকে।
তুমি তোমার মতন গুছাও। এটা তো আমি আর মেয়ে তো বলে দিল যে বই খাতাগুলো এইগুলো বাতিল, এগুলো পড়াশোনার লাগবে।
তাহলে তুমি আবার বলছো সকালে গুছাবো।
তুমি আবার
আমি বলতে গেলেও তো তুমি তো বলছো সকালে গুছাবো, গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
বকতে এসেছো কেন তুমি আবার এখানে? না না, খেতে দাও, হয়ে গেল সব পরিষ্কার, খেতে দাও।
দাঁড়াও দাঁড়াও একটু বসে নি, হাঁপিয়ে গিয়েছি, হাঁপিয়ে গিয়েছি।
উফ, হ্যাঁ অনেক রাত হয়ে গেছে তো, খেতে দাও।
দিচ্ছি।
তা এখন বসে রয়েছো কেন?
ফ্যানটা একটু বাড়াও না, প্রচণ্ড গরম করছে। পাঁচে দিয়ে দাও, প্রচণ্ড গরম করছে। চারে ছিল তাই না?
আরে ছিল, দাও দাও, খেতে দাও, খেতে দাও, খিদে পেয়ে গেছে জোর।
দাঁড়াও, মাংসের তরকারিটা একটু গরম করতে হবে।
অনেক বেজে গেছে, অনেক অনেক বেজে গেছে। খেতে দিতে বলছি না, খেতে দিতে বলছি না, পেটে খিদে পেয়ে গেছে, তুমি ঠাই বসে রয়েছো। বলছি খেতে দাও, খেতে দাও।
তুমি কিন্তু সেই সকাল থেকে বিছানা থেকে লাগিয়েছো, এখন আমাদের খেয়ে শোয়ার টাইম হয়ে গেল। আমি কিন্তু আর সহ্য করতে পারি, তুমি এরকম করছো কিসের জন্য আমার সাথে?
তোমাকে তো বলছি খেতে দিতে, তুমি ঠাই বসে রয়েছো। একবার কাজ করলাম, হ্যান করলাম, হাত পা ধুয়ে আসলাম, মানুষ তো অনেক হয়ে গেছে।
আমি কিন্তু নতুন ঘরে বাড়িতে তোমার সাথে কিন্তু যাব না,
কিসের জন্য যাবে না?
আমি কিন্তু বলে দিলাম। এইবার ফোনটা দিয়ে আমি দিদুনকে ফোন করবো। আমি মাকে বলছি, আমি সকাল থেকে সহ্য করছি,
কি মাকে ফোন করছি এখন বলবা?
অনেক সহ্য করছি।
তুমি ফোন করছো কেন এখন? কি হলো এখন তোমার মাকে ফোন করছো কেন এত রাতে? এ Mou, এ ফোন কাটো, এক্ষুনি ফোন করে দিয়েছে। ফোন করছো কেন তুমি? হ্যাঁ এ Mou,
সকাল থেকে মেরেই যাচ্ছে আমার।
ওই যে তাকা, ওই যে তোমার সাথে প্র্যাঙ্ক করলাম একটা, তোমার সাথে প্র্যাঙ্ক করলাম।
একভাবে সহ্য করছি আমি সকাল থেকে, সেই বিছনার থেকে এরকম ভাবে করছে।
ওই যে তোমার সাথে, ওই যে ফোন, ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরা, কেউ দেখোনি, আমি যে লুকিয়ে রেখেছি তোমরা কেউ দেখোনি। তোমার সাথে প্র্যাঙ্ক করলাম আজকে সারাদিন, আজকে সারাদিন তোমার সাথে প্র্যাঙ্ক করলাম, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত তোমার সাথে প্র্যাঙ্ক করলাম। তোমাকে প্র্যাঙ্ক ভিডিও করেছি আজকে সকাল থেকে। তো দেখো বন্ধুরা, ও সকাল থেকে প্র্যাঙ্ক ভিডিও করেছি, আমার ফুটেজ আছে, আমি তোমাকে দেখিয়ে দেবো ফুটেজ। তোমার সাথে আমি প্র্যাঙ্ক করেছি না অরিজিনাল মেরেছি তোমাকে, তোমাকে দেখিয়ে দেবো। বন্ধুরা তোমরা সাক্ষী থাকলে তোমরা বলবে তো যে ও আমার ভিডিও ফুটেজ আছে তো সকাল থেকে। তাই দেখো ওকে, ও এখনও কেঁদে যাচ্ছে। আমি বারবার বলছি তোমার সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছি, তোমরা কেমন লাগছে কমেন্ট করবা, আর বলে দেবা তো তোমার দিদিভাইকে যে প্র্যাঙ্ক করেছি না সত্যি করে মেরেছি। আমি কোনোদিন গায়ে হাত দিই না তোমার দিদিভাইকে, তোমরা সাক্ষী থাকলে, ঠিক আছে? চলো তোমার দিদিভাইকে জানাবে, তোমার ফুটেজ আছে, তুমি দেখবা, আর আমাদের বন্ধুরাও তোমাকে বলবে কমেন্টে, ঠিক আছে? প্রমাণ এখানেই হবে, ঠিক আছে বন্ধু? চলো।